এখন রাত বারোটা বাজে। হঠাৎ মনে হলো যে আমরা আমাদের খেজুরের গুড় দিয়ে আর মায়ের পাঠানো পিঠা দিয়ে ভিজিয়ে আমরা খেতে পারি কি দুধ চিতই পিঠা।
দুধ চিতই পিঠা। হুম।
হঠাৎ করেই মনে হলো যেই কথা সেই কাজ,
এখন গুড় বের করলাম।
গুড় বের করলাম। এই গুড়ের ছোট একটা টুকরা। এরপরে আমরা অলরেডি দুধ ভিজাতে দিয়ে দিছি। কোথায়? বালতিতে।
হুম। হ্যাঁ, দাও, এরকম করো, দাও।
দাদা বলো না, তুমি বলো না, আমি বলতেছি। আমরা আগে থেকেই একটু গুড় জ্বালাতেছিলাম, কিন্তু এইটার মিষ্টিটা একটু কম হয়েছে, এই জন্য আর এক টুকরা গুড় দিয়ে দিলাম। তো খুব শীঘ্রই আমরা রসটা রেডি করে ফেলবো এবং এরপরে মায়ের পাঠানো পিঠা, চিতই পিঠা, এটাকে ভাপে দিব। ভাপে দিয়ে খুব শীঘ্রই তৈরি হয়ে যাবে
এই যে তোমার প্রিয় জিনিস দিছি, দুইটা এলাচ।
রসে ভেটানো দুধ চিতই পিঠা।
হুম। তো এখন হচ্ছে রসটাকে রেডি করা হয়ে গেছে, এখন পিঠাটাকে রেডি করবো, দাঁড়ান।
এই যে ফ্রিজ থেকে ভেজানো ভেজানোর জন্য রেডি করেছি এই পিঠা। এখন এটাকে ভাপে দিতে হবে, মানে স্টিমে চুলায় দিয়ে জাল করতে হবে। নরম হয়ে গেলে গরম দুধ আর রসের ভিতরে ঢেলে দিতে হবে। এই যে দেখুন, আমরা পিঠাটাকে জ্বালানোর জন্য পাতিলের উপর দিয়ে দিয়েছি। অলরেডি ভাপ ওঠা শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণের ভিতর পিঠাগুলো নরম তুলতুলে হয়ে যাবে। পিঠাটা যত বেশি নরম হবে তত বেশি রসের মধ্যে ভিজবে। আর একটা চুলায় এই যে আমাদের রস জাল হচ্ছে। এরপর আমরা দুধ জ্বালাবো। দুধ জ্বালিয়ে রসের ভিতর ঢেলে দিব। দুধ চিতইয়ের একটা বড় সিক্রেট হচ্ছে গরম রসের মধ্যে গরম পিঠা। পিঠাগুলো স্টিম করা হয়ে গেছে। এখন আমরা এটাকে, এই যে হেভি স্টিম হয়ে গেছে, নরম হয়ে গেছে। আমরা দেখলাম একটা পিঠা ভেঙে।
হুম। বিসমিল্লাহ।
এখনই বিসমিল্লাহ, রসের পুরো মৌ মৌ ঘ্রাণ, একদম সুন্দর। দিয়ে দাও একটা একটা করে, চামচ দিয়ে উঠাই দাও, চামচ দিয়ে উঠাই দাও, চামচ দিয়ে উঠাই দাও।
গরম। কিন্তু
সবগুলো প্রায় দেওয়া হয়ে গেছে। খুব খুবই সুন্দর একটা একটা কথা বলে রাখি, এই গুড় কিন্তু আমরা রাজশাহী থেকে আনিয়েছি, একটা পেজ থেকে। তো গুড়টা অনেক ভালো হয়েছে আর কি। সচরাচর গুড় কিনলে খুব একটা ভালো হয় না, কিন্তু এই গুড়টা অথেন্টিক ছিল, এটা বোঝা যাচ্ছে। আমরা এর আগেও এই গুড় খেয়েছি এবং খুব ভালো রেজাল্ট।
কি পিঠা না?
একদমই গরম পিঠা, এটাই ভিজাইছি। এখন এটা ঢেকে রাখবো, মানে অলমোস্ট দুই থেকে তিন ঘন্টা এরকম ঢাকাই থাকবে।
ওকে
এরপর যখন হচ্ছে এটা ইয়ে হয়ে যাবে, মানে রসে ভিজানো হয়ে যাবে, তখন হচ্ছে দুধ জাল করে, ঘন করে দুধ জাল করে তারপর হচ্ছে এর মধ্যে দিতে হবে।
ওকে, দুই ঘন্টা ধরে এটাকে ঢেকে রাখা হয়েছিল, এখন খুলে ফেললাম। দুই ঘন্টা এভাবে রাখার পরে এভাবে ই থাকলো কেমনে? অনেক ভিজছে মনে হচ্ছে না?
হুম, রসটা সোক করে ফেলছে।
হ্যাঁ, রসটা কমে গেছে, রস কিন্তু আরো বেশি ছিল,
হুম, এই যে,
অনেক বেশি ছিল।
হ্যাঁ, রসটা হচ্ছে কমে গেছে, মানে পিঠাটা মোটামুটি সোক করে নিছে। ফ্রোজেন পিঠা হিসাবে ভালোই হয়েছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখাই। এখানে হচ্ছে তিন পোয়া দুধটাকে, দুধকে জাল করে আমি এখানে হাফ কেজি থেকে কম, প্রায় দেড় পোয়ার মতো করে নিয়েছি, মানে ঘন করে দুধটা করে নিয়েছি। আর এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি চার টেবিল পরিমাণ।
এবার দুধটাকে ঢেলে দেওয়া হচ্ছে। Just wow.
ঠিক আছে না?
সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
সব দিব?
হ্যাঁ, দিবে না কেন, দিলাম। হ্যাঁ, সুন্দর হয়েছে।
হুম, পুরাটাই দিয়ে দিই।
একটু ঢুলে ঢুল ই করে দাও, এই যে।
ও তুমি দিয়ে নে। ব্যাস, পারফেক্টলি ডান।